তো আমার হাতে যে ল্যাপটপ থাকবে 840 G6, 840 G6 আমার কাছে দুইটা তিনটা মডেল হবে। আর একটা মডেল হচ্ছে এইটা। আমি দুইটা একবারে বোঝানোর চেষ্টা করি। এটা হচ্ছে কোর i7 দিয়ে, এটা হচ্ছে কোর i5 দিয়ে। তো প্রথমেই কথা বলবো কোর i5 দিয়ে 840 G6। আপনারা 840 G6 যারা কিনবেন ভাবতেছেন, তারা তো অবশ্যই জানেন। বিস্তারিত আমি আর প্রসেসর ল্যাপটপ অন করে দেখাইলাম না। 840 G6, core i5-এর 8 generation, 8 GB RAM, 256 GB SSD, RAM SSD updatable, RAM SSD আপনারা দুইটাই আপডেট করতে পারবেন। সমস্ত ধরনের পোর্ট ফ্যাসিলিটি থাকবে, কিবোর্ড ব্যাকলাইটের সুবিধা থাকবে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে। আর একটা বাড়তি সুবিধা থাকবে হচ্ছে আপনার ফেস লকটাও এই ল্যাপটপে ইনক্লুড আছে। G6 ল্যাপটপে ফেস লক সহ আমাদের কাছে আছে। 90%-এর উপরে battery health, SSD health excellent, battery backup 4 ঘন্টা প্লাস দিবে।